বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে যে শহরটির নাম উচ্চারণ করলেই মনে পড়ে যায় সমুদ্র, ঢেউ আর বিশালতা, সেটি হল কক্সবাজার। এই জায়গাটি শুধু বিশ্বের দীর্ঘতম বালুকাবেলার জন্যই নয়, বরং এর ইতিহাস, সংস্কৃতি আর মন মুগ্ধকর প্রকৃতির জন্যেও লাখ লাখ ভ্রমণ পিপাসু মানুষের প্রথম পছন্দ। আজকে আমরা ঘুরে দেখব কক্সবাজারের সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থানগুলো। কক্সবাজারের সবচেয়ে বড় আকর্ষণই হল এর অবিচ্ছিন্ন বালুকাবেলা সমুদ্র সৈকত, প্রায় একশো কুড়ি কিলোমিটার দীর্ঘ। এটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সৈকত, যা শুরু হয়েছে কক্সবাজার শহর থেকে টেকনাফ পর্যন্ত। ভোরবেলা সূর্যোদয়, দুপুরে ঝিনুক খোঁজা, বিকেলে সমুদ্রের গর্জন আর সন্ধ্যায় ঢেউয়ের সঙ্গে খেলা, কক্সবাজার প্রতিটি মুহূর্তে উপহার দেয় নতুন অনুভূতি। সৈকতের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঝাউ গাছের সারি, লাল কাঁকড়া আর মৃদু হাওয়া যেন প্রতিটি দর্শনার্থীর হৃদয় জয় করে নেয়। কক্সবাজারের নামকরণ হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার ক্যাপ্টেন হিরাম কক্সের নামে। সতেরোশো নিরানব্বই সালে তিনি এখানে এসে রোহিঙ্গা শরণার্থীর পুনর্বাসন কার্যক্রম শুরু করেন। তার মৃত্যুর পর এলাকাটি কক্সবাজার নামে পরিচিতি পায়। তবে তার বহু আগেই এই অঞ্চল ছিল আরাকানি, মগ ও বাঙালি জাতিগোষ্ঠীর মিলনস্থল। সমুদ্রপথে আসা বণিকদের কারণে এখানে গড়ে উঠেছিল স্থানীয় বাজার ও সাংস্কৃতিক কেন্দ্র, যেটি সময়ের সাথে হয়ে ওঠে ইতিহাসের সাক্ষী। এখানকার স্থানীয় জনগোষ্ঠীর জীবনযাত্রা মূলত সমুদ্র আর পাহাড় কেন্দ্রিক। তারা মাছ ধরে, শুটকি তৈরি করে, সমুদ্র থেকে ঝিনুক সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। এখানে আপনি পাবেন মগ, রাখাইন, বাঙালি ও অন্যান্য আদিবাসী সংস্কৃতির মিশ্রণ, যা তাদের পোশাক, খাবার আর কথাবার্তায় প্রতিফলিত হয়। কক্সবাজারের অন্যতম ঐতিহ্য হল শুটকি পল্লী। এখানকার শুটকি দেশ জুড়ে জনপ্রিয় এবং শীত মৌসুমে এখানে তৈরি হয় হাজার হাজার টন শুটকি। চলুন এবার দেখে নিই কক্সবাজারের আশেপাশে থাকা দারুণ কিছু দর্শনীয় স্থান। হিমছড়ি ঝর্ণা ও পাহাড়। কক্সবাজার শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে হিমছড়িতে রয়েছে পাহাড় বেয়ে নামা ঝর্ণা ও অসাধারণ ভিউ পয়েন্ট। ওপরে উঠে সমুদ্রের বিশালতা দেখলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। ইনানী সমুদ্র সৈকত। এখানে রয়েছে অগণিত কালো পাথর। তুলনামূলকভাবে শান্ত আর কম ভিড় হওয়ায় এটি দারুণ ফটোগ্রাফির জায়গা।
রামু বৌদ্ধ মঠ। রামুতে রয়েছে বিশাল বুদ্ধমূর্তি আর প্রাচীন পুঁথিপালির সংগ্রহশালা। ধর্মীয় আর ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এই স্থান। সুগন্ধা ও লাবণী পয়েন্ট পর্যটকদের সবচেয়ে জনপ্রিয় সমুদ্রপাড়। এখানে আপনি হাঁটতে হাঁটতে খেতে পারেন নারকেল, ঝিনুক, চাটপাটি এবং কিনতে পারেন হাতের কাজের সুভেনিয়ার। কক্সবাজার মানেই শুধু সমুদ্র নয়, এখানে রয়েছে দারুণ সব সামুদ্রিক খাবার। ঝিনুক, কাঁকড়া, কোরাল, রূপচাঁদা থেকে শুরু করে নানা ধরনের শুটকি সবই পাবেন কক্সবাজার শহরের বিভিন্ন হোটেল আর রাস্তার পাশের দোকানে। আর যারা ভিন্নধর্মী লোকজ অভিজ্ঞতা পছন্দ করেন, তারা ঘুরে দেখতে পারেন রাখাইন পল্লী, স্থানীয় হস্তশিল্পের বাজার কিংবা মাছ ধরার লাইভ দৃশ্য। কক্সবাজার মানে শুধু পর্যটন কেন্দ্র নয়, এটি হলো প্রকৃতি আর ইতিহাসের এক চিরসবুজ মিলন মেলা। প্রতিবার এখানে এলেই মনে হয় যেন নতুন করে সবকিছু দেখছি। তাই যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, ইতিহাস জানতে চান কিংবা শুধু শান্তি খুঁজছেন, কক্সবাজার হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানান কক্সবাজারে আপনি কবে গিয়েছিলেন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিও পেতে। আর আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন, একটা ফলো দিতে ভুলবেন না।